নমস্কার, আবারও আমি চলে এসেছি আজকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের উপদেশ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ঠাকুর বলেছেন, ব্রাহ্মণের ঘরে জন্মালে সব ব্রাহ্মণ হয় বটে, কিন্তু কেউ খুব পণ্ডিত হয়, কেউ ঠাকুর পুজো করে, কেউ বা ভাত রাঁধে এবং কেউ বা বেশ্যার দ্বারে গড়াগড়ি যায়। যেমন কোষ্ঠী পাথরে সোনা কি পিতল দাগ দেওয়া মাত্র ধরা পড়ে, তেমনি ভগবানের নিকট সরল কিংবা কপট পরীক্ষা হয়ে থাকে। মানুষ দুরকম, মানুষ ও মানহুস। যারা ভগবানের জন্য ব্যাকুল তাদের মানুষ বলে, আর যারা কামিনী কাঞ্চন রূপ বিষয় নিয়ে মত্ত তারা সব সাধারণ মানুষ। প্রচণ্ড গরম। বদ্ধ সংসারী লোকের কিছুতেই আর হুঁশ হয় না। সংসারে নানা দুঃখ কষ্ট ও বিপদে পড়েও তবু তাদের চৈতন্য হয় না। যেমন উট কাঁটা ঘাস খেতে ভালোবাসে, খেতে খেতে মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবু সে কাঁটা ঘাস খেতে ছাড়বে না। তেমনি সংসারী লোকেরা কত যে শোক তাপ পায়, কিন্তু কিছুতেই সেই দিনের পর দিন আবার যেমনকার তেমনি থাকে। মুখ হলসা, ভেতর বুঁদে, কান তুলসে, দীঘল ঘোমটা নারী, আর পানা পুকুরের শীতল জল বড় মন্দকারী। এই রকম লক্ষণ যাদের আছে সেই সব লোকের কাছ থেকে সাবধানে থাকবে। আজকে এখানে শেষ, আবার আগামীকাল।